প্রশ্নের প্যাটার্ন কেমন হবে? তাহলে পরীক্ষার ধরন তো তোমরা দেখলা দুই ধরনের, তাই না? একটা হচ্ছে রিটেন, আরেকটা কি? আরেকটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক। তো কার্যক্রম ভিত্তিক এটা তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে এটা অনেকটা কি হাইব্রিড একটা মডেল হচ্ছে, ফিক্সড কোনো কিছু বলা যাচ্ছে না যে কিভাবে কেমনে কি হচ্ছে। বাট রিটেনের ক্ষেত্রে বলা চলে আগে থেকেই প্রেডিক্ট করা সম্ভব যে কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে, বাট এত প্রেডিকশনের দরকার নেই, ডিরেক্ট স্যারকে জিজ্ঞেস করো যে স্যার আমাদের রিটেন এক্সামে কোন টাইপের কোশ্চেন আসবে। এটা হয়তো মাউসি থেকে ফিক্সড করে দিতে পারে, অথবা তোমাদের টিচাররাই যেহেতু এখানকার সবকিছু, টিচাররা নিজেদের সুবিধা মতো এক ধরনের কোশ্চেন করতে পারে। এটা হইতে পারে শর্ট কোশ্চেন, এটা হইতে পারে এমসিকিউ, এটা হইতে পারে লং কোশ্চেন, এনিথিং। এটা সাবজেক্ট টু সাবজেক্ট ভেরি করবে। ম্যাথের ক্ষেত্রে তোমাকে ম্যাথ সলভ করতে দিবে, ডিজিটাল টেকে মেবি এমসিকিউ দিবে, ইংরেজির ক্ষেত্রে প্রবাবলি তোমাকে গ্রামারের রুলস লিখতে দিবে বা গ্রামার রিলেটেড কোনো একটা কারেকশন করতে দিবে, প্রবাবলি তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে দিবে বা কম্পোজিশন লিখতে দিবে। কথা বুঝছো? আমি যদি তোমাকে আইডিয়া দেই সেক্ষেত্রে আমি বলবো Class 6 থেকে 8 পর্যন্ত যত টাইপের কোশ্চেন তুমি প্র্যাকটিস করে আসছো এগুলোর যে কোনো একটা হইতে পারে, ঠিক আছে? বাট তোমার কি সেটা নিয়ে ঘাবড়ানো উচিত হবে না? কারণ শুরুতেই তো বলছি রিটেনে এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে যা কিছু আসবে সেটা যেমনেই আসুক, কোত্থেকে আসবে? মূল বই থেকে আসবে। মূল বই যদি এরকম ভালো একটা প্রোগ্রাম থেকে সুন্দর করে বুঝা নাও, তাইলে এখানে যেমনি কোশ্চেন করুক না কেন তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? বাট মোটামুটি এমসিকিউ, শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন, প্যারাগ্রাফ, সিভি, তারপর হচ্ছে ডায়ালগ, কম্পোজিশন, এগুলাই থাকবে, ঠিক আছে? সাবজেক্ট টু সাবজেক্ট এটা ভেরি করবে। বেটার হয় তোমার সাবজেক্ট ভিত্তিক টিচারের কাছ থেকে আগেই জানা নাও যে স্যার বাংলা প্রশ্ন কোন ফরম্যাটে করবেন, স্যার অঙ্ক প্রশ্ন কোন ফরম্যাটে করবেন, স্যার ইংরেজি প্রশ্ন কোন ফরম্যাটে করবেন, আমাদেরকে আগে থেকে বইলা দেন। কথা বুঝছো? এটা তুমি নিজে কথা বলে ক্লিয়ার করে নাও। এবার আসো কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে। কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে এটা হাইব্রিড একটা মেথডে হবে, কোশ্চেনের প্যাটার্নটা হাইব্রিড হবে। তোমাকে কিছু একটা লিখতে দিচ্ছে, সেটা আবার প্রেজেন্ট করতে দিচ্ছে, তাই না? আবার তোমাকে আবার স্যার প্রশ্ন করতেছে, তার মানে এখানে রিটেনও থাকবে, ঠিক আছে, এখানে প্রেজেন্টেশনও থাকবে, তারপর এখানে কি ভাইবাও থাকবে, ঠিক আছে? বিজ্ঞানের ক্ষেত্রে এক্সপেরিমেন্ট করতে দিতে পারে, ঠিক আছে? তারপর ডিজিটাল টেকের ক্ষেত্রে তোমাকে প্র্যাকটিক্যালি কিছু একটা দেখাইতে হইতে পারে। সো এই মোটামুটি কয়েকটা ফরম্যাটে হবে, বাট বেটার তুমি আগে থেকে স্যারকে জিজ্ঞেস করে নাও, স্যার আমাদের ডিজিটাল টেকে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে আমাদেরকে কি কি করতে দিবেন, প্যাটার্নটা কি হবে, স্যার গণিতে আমাদেরকে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে কি কি করতে দিবেন। কারণ আমি যেগুলো বলতেছি এগুলো তো এক এক স্কুল এক এক রকম হবে, বাট এগুলোর ভেতরেই হবে। এটা তোমরা নিজেরা কথা বলে ক্লিয়ার করে নাও। তাহলে আশা করি ষান্মাসিক পরীক্ষার ফরম্যাট কেমন হবে এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। প্রত্যেকটা সাবজেক্টে 5 ঘন্টার পরীক্ষা হবে, একটা পার্ট থাকবে কি রিটেন মূল্যায়ন লিখিত, আরেকটা থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, আর তার আগে শিক্ষণকালীন মূল্যায়ন হয়ে গেছে ক্লাসের সাথে সাথে। ওকে, আর প্রশ্নের প্যাটার্ন কেমন হবে বললাম তো, রিটেনে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, প্যারাগ্রাফ, ডায়ালগ, হাবিজাবি অনেক কিছু থাকতে পারে, সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে, টিচারকে সরাসরি জিজ্ঞেস করে নাও। কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে এই জিনিসগুলো থাকতে পারে, স্পেসিফিক করে সাবজেক্ট ওয়াইজ কি কি হবে এটা চেঞ্জ হতে পারে, স্যারের কাছ থেকে ক্লিয়ার করে জানা নাও, ঠিক আছে?